হ্যালো, আমি রায়া। তোমরা ভাবছো এটা সকালবেলা তো? আরে না গো না, এটা দুপুরের ভাত ঘুম। এত পরিপাটি করেই আমাকে দুপুরেও ঘুমাতে হয়। রাতের ঘুমের থেকেও দুপুরের ঘুমটা যেন আমার কাছে বেশি প্রিয়। সকালে ঘুম থেকে ওঠার পর যেমন নিজের ব্রেনকে বোঝাতে অনেকটা সময় লাগে, ঠিক তেমনই দুপুরের ঘুমটাও আমার কাছে সেম। বলতে পারো এটা আমার কাছে ঠিক 1-2 ঘন্টার একটা পাওয়ার ন্যাপ। দুপুরের লাঞ্চের পর যদি নিজেকে এটা বোঝানোর চেষ্টা করি কোনো মতে যে আজকে ঘুমাবো না, বিছানা যেন একদম আমার হাত পাটাকে চুম্বকের মতন টেনে তার কাছে নিয়ে যায়। এত ডাকাডাকি করার পর কি করে তার কাছে না গিয়ে পারি, কিন্তু সেই ঘুমটা ভাঙে গিয়ে সন্ধ্যে 7টার সময়। তারপরে তো লাগে আমার এক কাপ একদম কড়া করে ব্ল্যাক কফি, তাছাড়া তো আমার ব্রেনের সমস্ত নার্ভগুলো অ্যাক্টিভই হয় না। সাথে দরজা বন্ধ করে আমার বালিশ আর কোলবালিশটাকে টেবিল বানিয়ে চলে 3-4 ঘন্টার এডিটিং এর কাজ। প্রতিদিনের সন্ধ্যেটা এরকম হলেও আজকে রাতের ডিনারটা কিন্তু জাস্ট একদম চুমু। এভাবেই সন্ধ্যা থেকে রাত অবধি কেটে যায় আমার।